সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট একটা তারা এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের আকাশের মহাশূন্য যখন শেষ এরপরে হচ্ছে প্রথম আকাশের লেয়ার তারপরে হচ্ছে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশের লেয়ার বিষ্ণু সাহসাম বলেন দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শূন্য সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুটে ফেলে দাও পুরো মরুভূমির তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক আবার চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ওই রকম এইভাবে সাত আসমান এরপরে আল্লাহর কুরসি মাউদা আল কাদামাইন যেখানে আল্লাহ তার কুদরতি পা রাখেন তো সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর কুস্তির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট ছোট